আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। এক কুলঙ্কারের বাচ্চা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবর কিভাবে গরি অনরা চন। তার যদি জন্ম ঠিক হতো, তাহলে একজন বিশ্ববরেণ্য আলেমে দ্বীনকে এভাবে ব্যঙ্গচিত্র বানাতো না। যে যেখানে থাকুক না কেন, তাকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। শুনেছিলাম নাকি ওনার বাড়ি লোহাগাড়া, লোহাগাড়ায়। উনি এখন সৌদি প্রবাসে। আর যারা সৌদি প্রবাসে থাকেন ভাইরা, আপনারা ওনাকে ধরে আইনের হাতে সোপর্দ করুন। একজন বিশ্ববরেণ্য আলেম, বিশ্ব মুফাসসিরে কোরআন, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, উনি সমগ্র বিশ্ব মুসলিমের কলিজার টুকরা। উনি বিশ্ব মুসলিমকে কলিজার টুকরা আকার দিয়েছেন। ওনাকে বিচারের আওতায় এনে প্রকাশ্যভাবে ওনাকে বিচার করতে হবে, আর না হয় এদেশের জনগণ, মুসলিম জনতা তাকে ক্ষমা করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।